আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে রাত 8টায় মাঠে নামবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। ভাই, ওয়েস্ট ইন্ডিজের কোচ কিন্তু আগে হুমকি দিয়ে রাখছে বাংলাদেশকে যে এই টেস্টটা অনেক চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। অ্যান্টিগুয়াতে ওয়েস্ট ইন্ডিজের রাত 8টায় মাঠে নামবে বাংলাদেশ। ভাই, বিষয় যেটা যে রেকর্ড খুব খারাপ, রেকর্ডের অবস্থা এতটাই খারাপ মানে বলার মতো না, বলার মতো না। গেল 12-13 বছরের রেকর্ডও খুবই কঠিন অবস্থা ওয়েস্ট ইন্ডিজে। মানে টেস্ট ম্যাচ আইলে কেমন যেন বাংলাদেশ চুপসে যায় যেটা। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজে পিচের কন্ডিশন ওয়েস্ট ইন্ডিজের কি বলবো, আর অ্যান্টিগুয়ার পিচ সম্পর্কে জানেনি। মনে করেন 5 মিনিট মিরপুর হয়ে থাকে আর 5 মিনিট পাকিস্তানের ওই যে চাতালের লাগাল যে পিচ ওই রকম হয়ে থাকে, কখন কোন রূপ ধারণ করে বলা মুশকিল। তবে অ্যান্টিগুয়ার একটা জিনিস আছে যে রান এবং স্লো সব সংমিশ্রণে যেটা ব্যাটিংরা যারা ব্যাটিং করে আগে তারা একটু হেল্প পায়, সহযোগিতা পায়। আগে যারা ব্যাট করবে হয়তো বা বাংলাদেশ টসে জিতলো, টসে জিতলে যদি আগে ব্যাটিংটা বাংলাদেশ নিতে পারে সেদিক থেকে একটা এগিয়ে থাকবে। এভারেজ যতটুকু দেখলাম আমি, তাতে আমার কাছে মনে হলো যে আগে ব্যাট করলে ভালো। পেস বলারদের জন্য খুবই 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 দারুণ একটা পিচ বলা যায় অ্যান্টিগুয়ার পিচটা। তো অ্যান্টিগুয়ার যে জিনিসটা, যে আগে যারা ব্যাট করবে এবং পরের ব্যাটে দিয়ে ফাস্ট বোলার প্রচণ্ড পরিমাণে হেল্প পায়। এবং আজকে যেহেতু আমাদের লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত নাই, তাকে যথেষ্ট মিস করছি এই কারণে যে বাংলাদেশের টিমে থেকে বাংলাদেশকে টিমকে বাস না দেওয়ার জন্য ধন্যবাদ অনেকটা, কারণ তাকে বাদ দেওয়াটাই বেটার আমার কাছে। সারা জীবনে যেন দলে না আসে, তার ওর মতো প্লেয়ার আমার বাংলাদেশ জাতীয় টিমে লাগবে না, অন্তত লাগবে না। যদি প্রতিদিন 100 মারে তারপরেও লাগবে না ভাই, কারণ ক্ষতি ছাড়া সেই ম্যাচটা তো লাভ কখনোই করতে পারবে না। শান্ত নেই, তার রিপ্লেসমেন্ট জয় এবং স্পেশালি বল তাসকিন এবং রানার কথা আমি বলবো স্পেশালি, কারণ রানা তাসকিনের বিষয়ে যদি বলি অ্যান্টিগুয়াতে তাদের রোলটা কিন্তু খুবই সেন্সিটিভ এবং তাদেরকে মেইন রোল কিন্তু ধারণ করতে হবে। ব্যাটসম্যানরা দায়িত্ব নেবে, ব্যাটসম্যানের দায়িত্ব থাকবে, এটা ঠিক আছে, বাট এই দুইটা পেসার কিন্তু বাংলাদেশের এখন কি রোল প্লে করছে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটে যদি অ্যান্টিগুয়াতে টেস্ট যদি জয় করতে হয় বা ভালো কন্ডিশনে যাইতে হয়, টিমকে যদি আপনি বিপদে ফেলাইতে চান, দুইটা পেসারের গুরুত্ব অপরিসীম। তাসকিনের কথা স্পেশালি কিছু বলবো না, এক্সপিরিয়েন্স সম্পূর্ণ, সো এক্সপিরিয়েন্স শেষ, চাপে ফেলানোর মধ্যে এক্সপিরিয়েন্স তার আছে। এবং নাহিদ রানা যেহেতু তার একটা জিনিস আছে সেটা হচ্ছে যে গতি। তবে আমার কাছে কিন্তু ইন্ডিয়া যে সরি আপনি বিশপ নাম হচ্ছে আমার সঠিক মনে পড়ছে না, বিশপ নাম যে হচ্ছে আপনার ধারাভাষ্য দেয়, ঠিক আছে। তো বিশপ সাহেব যে টুইস্টটা করেছে, অর্থাৎ যে জিনিসটা টুইট করেছে যেটা, যে রানাকে নিয়ে তাকে টেস্ট খেলতে মানা করেছে, এটা আমার কাছে মনে হয় যে লজিক্যাল ছিল। কারণ এরকম ভাই ফাস্ট বলার বাংলাদেশে সচরাচর নাই, 50 গতি বা 50 প্লাস গতিতে বল করার মতো বলার আমার দেশে নাই। সো সেদিক থেকে নাহিদ রানার যত্ন নেওয়াটা কিন্তু জরুরি। সব মিলিয়ে রাত 8টায় দেখা হচ্ছে Bangladesh West Indies. Best of luck. যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।